আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমি তো অনেক অনেক ভালো আছি। আজকে আর একটা ছুটির দিনে সুন্দর একটি ব্লগ নিয়ে আর কি চলে আসলাম। আজকে বেশ কিছু আইটেমই রান্না করেছি, পছন্দ পছন্দের আইটেম, মানে কোনো আইটেম আমার পছন্দ, কোনো আইটেম আমার জামাইয়ের পছন্দ। তো আপনারা এটাকে কি বলেন? আমরা তো এটাকে পুয়ের ফল বা বলি, আর আমার হাজব্যান্ডের এলাকায় এটাকে বলে মেচুরি। সো যশোরেও এটাকে মেচুরি নামে ডাকা হয়। তো এই সিজনে মেচুরি বা পুয়ের ফল হয় কিনা আমার জানা ছিল না, কিন্তু হঠাৎ বাজারে পেয়েছি জন্য কিনে নিয়েছি। যদি একটু চড়া দাম, তারপরেও আর কি সিজন ছাড়া জিনিস খেতে কিন্তু বেশ ভালোই লাগে।
আজকে সব একদম দেশীয় খাবার রান্না করবে। এখানে গাছের বেগুন আর হচ্ছে রয়েছে হচ্ছে ধুন্দল বা হচ্ছে ঝিঙা। তারপরে কেটে নিয়েছি হচ্ছে কচুর সরা বা কচুর যে হচ্ছে কচু বলি আমরা অনেকে আছে কচুর, ও কেটে নিয়েছি। ইলিশ মাছের মাথা কিংবা হচ্ছে মাছ দিয়ে রান্না করবো। আর এখানে দুইটা বিলের সরপুঁটি আর একটা চিংড়ি রয়েছে, এগুলা ভেজে নেব। এই মাছগুলো কিন্তু একদম বিলের আর খেতে কিন্তু অনেক বেশি মজা। আচ্ছা, আমি হচ্ছে পইর ফলটা সবসময় একটু হালকা তেল, হালকা হচ্ছে মরিচ আর পেঁয়াজ দিয়ে একটু সেদ্ধ করে তারপরে আমি তেলে দিই, শুধু হচ্ছে পেঁয়াজ কুচি দিয়ে। আপনারা কিভাবে তেলে দেন? আর এভাবেই খেতে কিন্তু অনেক বেশি মজা লাগে। আর আমার কাছে কিন্তু যে পাকা পুঁই ফল আছে না, ওইটা আরও বেশি খেতে মজা লাগে। যদিও এই সিজনে পাকা পুঁই ফল হয় না, এটাই পেয়েছি তাই আলহামদুলিল্লাহ আর কি। তো আমি পাশের চুলাই আর কি আমি কচু সেদ্ধ হতে দিয়ে দিয়েছি। কচু আমি জাস্ট একটু জিরা ফোড়ন দিয়ে আর একটু পেঁয়াজ দিয়ে আমি সেদ্ধ হতে দিয়ে দিয়েছি। আজকে কিন্তু একদমই বাটা মশলা দিয়ে রান্না করবো না, অলরেডি অনেক বেজে গেছে। একটু বাহিরে গিয়েছিলাম, এসেই ঝটপট রান্না বসিয়ে দিয়েছি। আমি জাস্ট আজকে জিরা ফোড়ন আর পেঁয়াজ দিয়ে রান্না করব, কোনো বাটা খসাই দেবো না, আর একদম হালকা তেল মশলায় রান্না করব। আর আমি কিন্তু কাঁচা মাছ রান্না করব। কাঁচা মাছটি একটু জাস্ট আমি কচুর সঙ্গে কষিয়ে নেব। আর এভাবে কাঁচা মাছ খেতে কিন্তু আমার কাছে বেশি ভালো লাগে। ইলিশ মাছ ভেজে রান্না করলে একটা অন্যরকম টেস্ট, আর কাঁচা মাছের একটা অন্যরকম টেস্ট। যারা একটু সফট বা হচ্ছে তেল তেলা মাছ খেতে পছন্দ করেন তারা এভাবে কাঁচা মাছটা রান্না করবেন, তাহলে কিন্তু খেতে অনেক বেশি মজা লাগে। যেহেতু সামনে পূজা, পূজার জন্য বেশ কিছু মাছ তো ইন্ডিয়াতে পাঠিয়েছে, তো এখন মাছের দাম আরও তুলনামূলকভাবে বেড়ে গিয়েছে। তো কিছুদিন আগে আসলে কিছু কিনে রাখলে ভালো হতো, কিছুদিন আগে একটু দাম কমেছিল, এখন আবার অনেক বেশি বেড়ে গেছে। আর এই কিছু কিছু আইটেম আছে যেগুলো আর কি ইলিশ মাছ দিয়ে খেতে বেশ মজা লাগে, যেমন কচুর লতি, কচু, তারপরে পুঁই শাক, অনেক কিছু আছে, বেশ ভালোই লাগে খেতে। তো আমি এখানে ভাত খাওয়ার আগ মুহূর্তে আর কি দুইটা সরপুঁটি মাছ আর চিংড়ি মাছটা কড়া করে ভেজে নিচ্ছি। চিংড়ি মাছটা যদি আমিই খাবো, কারণ আমার হাজব্যান্ডের একদম পছন্দ আছে পছন্দ না চিংড়ি, কারণ ওর আসলে চিংড়ির এলাকার মানুষের চিংড়ি পছন্দ না। আর আমিও ইদানিং আমারও ঠিক আগের মতো অত পছন্দ না, বাট হ্যাঁ ভালো লাগে, অনেকটাই ভালো লাগে।
আমার কাছে হচ্ছে চাষ করা চিংড়ির থেকে যে বিলের চিংড়ি, ছোট চিংড়ি কিংবা নদীর চিংড়ি যেগুলো আমাদের পাবনার ওইদিকে পাওয়া যায়, নদীর চিংড়ি, পদ্মা নদীর চিংড়ি, ওইগুলো খেতে বেশি মজা লাগে। যাই হোক, আমি এখন আমার লাস্টের তরকারিটাও বসিয়ে দেবো। এখানে এই চিংড়িটা হচ্ছে সাগরের বা হচ্ছে সমুদ্রের, এই চিংড়িটাও কিন্তু খেতে অনেক বেশি মজা। এই চিংড়িটা দিয়ে আমি একটা সবজি রান্না করব। জাস্ট আমি একটু জিরা ফোড়ন দিয়ে একটু কাঁচামরিচ পেঁয়াজ দিব, আর কিছুই দিব না তেমন। আর হচ্ছে এই গাছের বেগুন, ধুন্দল এগুলো দিয়ে রান্না করব। এই সবজিটাও কিন্তু খেতে অনেক বেশি মজা লাগে। আর এই চিংড়িগুলো কিন্তু ভুনা করে খেতে তেমন ভালো লাগে না। আমি সবসময় এই চিংড়িগুলো তরকারি দিয়েই খেয়ে থাকি। আর এই চিংড়িগুলো হচ্ছে বাগেরহাটের। আর এখন যশোরে বসে আর কি সেই চিংড়ি খাচ্ছি আর কি, অনেক বেশি মিস করি এখন আমি। যাই হোক, এই তরকারিটাও কিন্তু বেশ অনেক বেশি মজা লাগে এভাবে রান্না করলে। এই চিংড়িগুলো আর কি ফ্রিজে ছিল, ওভাবে আমার অনেক বেশি অ্যালার্জি, চিংড়ি খাওয়া হচ্ছিল না, তো ভাবলাম আজকে খেয়ে ফেলি, আর অল্প কিছু আছে। এই তো। আর এখানে আমার আজকের রান্নাবান্না রেডি হয়ে গেছে। খাবার টেবিলে সব তরকারিগুলো আমি বেড়ে নিয়েছি। তো আমার কাছে প্রতিদিনের যেভাবে আমি রান্নাবান্না করি সেভাবে আপনাদের কাছে দেখাই বা সেভাবেই আমি ভিডিও করি। আমি স্পেশালভাবে আসলে কোনো কিছু করি না ডেকোরেশন, তো সবাই ইগনোর করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য অনেক বেশি দোয়া করবেন। আর আপনাদের দুপুরের মেনু কী কী ছিল সেটা কমেন্টে জানাবেন।